Chattogram এর পতেঙ্গা উপকূলে Bay Terminal নির্মাণে ছয়শো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার কয়েক মাস আগে ছাড় করিয়েছে বিশ্বব্যাংক। ব্রেক ওয়াটার নির্মাণ এবং নেভিগেশন যন্ত্রপাতি স্থাপনের জন্য বিশ্বব্যাংক ঋণ অনুমোদন দিলেও কাজ শুরু করতে পারছিল না Chattogram বন্দর কর্তৃপক্ষ।
We needed Bay Terminal yesterday. It is so important.
সতেরো হাজার পাঁচশো পঁচিশ কোটি টাকার এ প্রকল্পে বিশ্বব্যাংকের সহায়তা থাকবে নয় হাজার তিনশো তেত্রিশ কোটি টাকা। বাকি অর্থ যোগান দিবে Chattogram বন্দর নিজেই। নানামুখী জটিলতায় এ Bay Terminal নির্মাণের কাজ পিছিয়েছে অন্তত ছয় বছর। দু হাজার ছাব্বিশ সালে যেখানে পুরোদমে অপারেশনে যাওয়ার কথা, সেখানে গড়ে ওঠেনি কোনো অবকাঠামোগত স্থাপনা। এদিকে Bay Terminal নির্মাণ কাজ দৃশ্যমান করতে সোমবার বন্দর মিলনায়তনে শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন স্টেক হোল্ডার ও বিডাররা।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
নিশ্চিত করা হয়েছে বিশ্বব্যাংকের অর্থায়নে চলতি বছরে শুরু হবে ব্রেক ওয়াটার নির্মাণের কাজ।
আমরা যদি আগামী বছরের মাঝামাঝি যদি আপনার ড্রেজিংয়ের কাজগুলো শুরু করতে পারি, চ্যানেল অ্যাক্সেস ড্রেজিং, আমার মনে হয় দুই হাজার তিরিশের মধ্যে ইনশাল্লাহ আমরা অপারেশনে যেতে পারবো।
You could see the turnout. Many
আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বিশ্বজুড়ে অনেক সম্ভাবনাময়ী কন্ট্রাক্টর এই প্রজেক্টে কাজ করতে ইচ্ছুক। এতে বোঝা যাচ্ছে যে Bay Terminal কতটা গুরুত্বপূর্ণ।
How important Bay Terminal is.
এর সঙ্গে দুই বছর আগে অনুমোদন হওয়া প্রাথমিক ডিজাইনের উপর ভিত্তি করে ডিটেল ডিজাইনের কাজ শুরু করেছে জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান শেলহর্ন।
টার্মিনালের সাথে যে রেলওয়ে এবং রোড কানেক্টিভিটি এনএইচ ওয়ান এবং রেলওয়ের, এটা হয়নি, তাহলে উপকার হলো না।
সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ বে টার্মিনালের বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে সিঙ্গাপুর পোর্ট অথরিটি ও দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড। কমল দে, সময় সংবাদ, Chattogram.